হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সকলেই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যদি এখানে একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন ইউজ করো আর সেখানে তোমার অ্যান্ড্রয়েড স্মার্টফোনে কত জিবি ram এটা কিন্তু তুমি জানো না। ফোন কেনার সময় কিন্তু বন্ধুরা বক্সে লেখা থাকে যে তোমার mobile ফোনের ram প্রসেসর কত, এটা তুমি মনে রাখতে পারোনি, ভুলে গেছো। তাহলে বন্ধুরা ram প্রসেসর ফোনে দেখবে কীভাবে সেটা আজকের ভিডিওতে বলবো। আর যদি তোমার ram প্রসেসর ফোনে কমানো রয়েছে সেটাকে তাহলে বাড়াবে কীভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝাবো। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। এর জন্য বন্ধুরা সবার প্রথম নিজের মোবাইলে সেটিংয়ে একটা ট্যাব দিয়ে দেবে, এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখানে ram প্রসেসর বাড়ানোর জন্য তুমি কি করবে, নিজের মোবাইলে যে সেটিংয়ের সার্চ বার রয়েছে এই সেটিংয়ের সার্চ বারে একটা ট্যাব দিয়ে দেবে। তো এইখানে বড় হাতে লিখবে RAM, এইটুকু লিখবে, বড় হাতে লিখবে RAM। লেখার পর চলে আসবে ram প্রসেসর বলে। দেখো ফার্স্টেই চলে এসেছে ram প্রসেসর, এই অপশানের উপরে একটা ট্যাব দিয়ে দেবে। দেখো এই অপশানের উপরে একটা ট্যাব দিলাম, দেওয়ার পর এখানে একটা চেক ইন কিন্তু কমপ্লিট নেবে। তো চেক ইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে ক্লিয়ার একটা ক্যাচ করে দেবো, যাতে এখান থেকে জাম্পসগুলো আছে ক্লিয়ার করে দেবে অটোমেটিক। তারপরে বন্ধুরা এখানে ram প্রসেসর চেক করবে কীভাবে এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে ram প্রসেসর কত রয়েছে, আমার মোবাইলে 8 GB RAM রয়েছে। দেখো এখানে কিন্তু ফোন থেকে আমার 8 GB RAM দিয়েছে, তাই কিন্তু আমার 8 GB RAM এখানে অন করা রয়েছে। কিন্তু 8 GB RAM কিন্তু আমার এখানে অন করা ছিল না, আমার এখানে 8 GB RAM on করা ছিল না, আমার এখানে অন করা ছিল 4 GB RAM। তারপরে আমি নিজে থেকে 8 GB RAM এখানে অন করেছি। তো এইরকমভাবে বন্ধুরা তুমি চেক করো তোমার ram প্রসেসর কত রয়েছে আর তোমার কত অন করা রয়েছে। যদি তোমার এখানে 4 GB RAM on করা রয়েছে, তুমি গেম খেলছো বা ফোন চালাচ্ছ খুব স্লো কাজ করবে। যদি 8 GB RAM on করে দাও তাহলে কিন্তু খুব ফাস্ট কাজ করবে। তো সেটিংয়ে যাও, এই জিনিসটা চেক করো যে কত জিবি ram রয়েছে, তারপরে র্যামটা যদি কমানো রয়েছে তাহলে র্যামটা বাড়িয়ে নাও। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম যে কীভাবে ram বাড়াবে। চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।